নিদ্ধিং ইয়া সন্নিধি। ওম নমো বিষ্ণু পদকীর্তি অহং পরসদা পশ্যন্তি সূরয় দিবৈব চক্ষুরাপিतं শ্রী হরি মাধব মাধব।
তো তারপর দেখো ঘরটা মুছে নিয়েছি। আর মেয়ে তো ওদিকে গিয়েছে ওপরের ঘরে, কাকিমাদের ঘরে, ওখানে পুজো হচ্ছে। আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম। দেখো পায়ের ছাপও পড়ে গেছে, কারণ আমি বাইরে বালতি টালতি ধুয়ে যখন পা ধুয়ে ঘরে এসেছি আমারই পায়ের ছাপ ওটা। আর এদিকে দেখো চা করে নিয়েছি, তোমাদের দাদা তো বেরিয়ে যাবে। আর ঢুকেছে তো তোমাদের দাদা গতকালকে রাতে অনেক দেরি করে, ওই যে ক্লাবে ছিল ওদের যে পুজো, বারবার ফোন করছে। আর তোমাদের দাদাও যাওয়াটাও ঠিক, যেহেতু নিজেদের পুজো, থাক বছরে একটা দিন আনন্দ করুক, কী আছে। তো এমনিতে তো কোথাও যায় না, সব সময় আমাদের সাথেই ঘোরে, দেখোই তো তোমরা। তো তারপর দেখো মেয়ে পুজো দিয়ে প্রসাদ, ধুর মেয়ে অঞ্জলি দিয়ে চলে এসেছে, পুজো হয়ে গেছে। তো প্রসাদ নিয়ে এসেছে, কাকিমা প্রসাদ দিয়েছে, তো প্রসাদটাই এখন খাবে। তো আমাকে জোর করে খাওয়াবে, তারপরে ও খাবে। আমি বললাম প্রসাদটা খেয়ে তুই উপোসটা ভাঙ। তা আমাকে বললো যে মা তুমি খাওয়ালে আমাকে তো পরে দেবেই, তুই খা না। তো বলতে বলতেই কাকিমা আবার আমাকে প্রসাদ দিয়ে গেছে। তো সকালবেলার প্রসাদ মানে সকালবেলার টিফিনটা কিন্তু প্রসাদ খেয়েই বেশ হয়ে গেল। তো ভালো লাগলো অনেক দিন বাদে, মানে প্রসাদের ছড়াছড়ি ছিল আমাদের ঘরে কালকে। তো দেখো এই যে কাকিমা আবার প্রসাদ দিয়ে গেল, ওটা তো মেয়েকে দিয়েছিল, মেয়ে খেলো, আমাকেও একটু দিল। আর এই যে আবার প্রসাদ দিয়ে গেল, তোমাদের দাদার জন্য একটু রাখবো, মেয়ে তখন রেখে দিয়েছিল, তো এখান থেকেও রাখবো, বা ওটার মধ্যে বাবার জন্য একটু রেখে দে। আর এই যে চা খেয়েছি, এখনও কাপ এখানে রয়েছে, একবারে রান্নাঘরে নিয়ে যাব।
ডাল মাখা একটু রেখে দিই।
হুম, চাল মাখা রাখো, চাল মাখা ডাল মাখা, হ্যাঁ একটু ডাল মাখা রাখো, রাখতে হয়।
চাল মাখা রেখেছি।
দিয়ে অনেক জামা কাপড়গুলো মানে জামা কাপড় ছিল সেগুলো ভেজালাম, জল আসলে কাচবো, কেচে স্নান করব। তো সন্ধেবেলা বেরোতে হবে তো, তো মেয়ে শাড়ি পরবে, তো আমার গোলাপি রঙের ব্লাউজটা সেলাই করতে হবে, সেলাই করে দেবো।
হ্যাঁ।
আমার কাছে সুসুতো নেই, এই পাশে ভাইয়ের সুসুতো আছে, ভাইয়ের বউয়ের, ও স্নান করতে ঢুকেছে, তো স্নান করে বেরোলে মেয়ে নিয়ে আসলে আমি ব্লাউজটা সেলাই করে দেবো। তো বিকালবেলা আজকে বা শাড়ি পরবে, শাড়ি পরে বেরোবো, আমিও শাড়ি পরবো।
শাড়ি।
হ্যাঁ বা,
তুমিও শাড়ি পরবা কি?
আচ্ছা। তো চলো আজকে বাড়ির ভিডিও সেরকম একটা কিছু করবো না, কারণ যেহেতু ঠাকুর দেখতে বেরোবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো একবারে কাচাকুচি করে স্নান করে পরে আসছি। তো তারপর দেখো মেয়ে পুজো করে নিচ্ছে, মেয়েকে বললাম যে পুজোটা করে নিতে, কারণ ওর তো ধরো সকালে স্নান হয়েই গিয়েছিল, সকালে হলুদ মেখেছে, স্নান করেছে, তারপর অঞ্জলি দিয়েছে, তো সেই কারণেই মেয়েকে বললাম, বা তোর যখন স্নান হয়েই আছে তুই পুজোটা করে নে। আর আমার এদিকে দেখো কত কাছাকাছি আজকে করেছি, একদম স্নান করে আমি কাছাকাছি করে চলে এলাম। তো আজকে সমস্ত জামা কাপড় মনে হচ্ছে বেরিয়ে গেছে। না গো, তিন দিনের জামা কাপড় জমেছে। আসলে রবিবার দিন তো মায়াপুর মন্দিরে গিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো জমেছে, তারপরে দুদিনের জামা কাপড় কাচিনি। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলের মতন হয়ে গেছে। আজকে কিন্তু দিদার জামা কাপড়ও নেই, ভাইয়ের বউরও কিন্তু জামা কাপড় নেই, শুধু আমারই জামা কাপড় দেখো টোটালি মেলা। তো প্রচুর কাছাকাছি আজকে করেছি, যাক ভালো হলো, আগামীকাল আর কাছাকাছি করতে হবে না। আর ওদিকে দেখো আর কোনো কিছু শেয়ার করিনি দুপুরবেলায়। তোমাদের দাদা দেখো দোকান থেকে প্রসাদ নিয়ে এসছে, আলুর দম আর পোলাও।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি। এখন বাজে ছটা ছটা তিন। তো মেয়ে সন্ধে দিল, তোমাদের দাদা তো খেয়ে দিয়ে চলে গেল। আজকে আর অন্য কিছু শেয়ার করিনি, কারণ যেহেতু একটু রাতে বেরোবো ঠাকুর দেখতে মেয়েকে নিয়ে। তো প্রত্যেক দিন তো daily vlog তো বাড়িতে শেয়ার করাই হয়, বাড়ির কাজকর্ম, সংসারের কাজকর্ম। তো দেখলাম ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে সেই ছাদে জামা কাপড় মেলা থেকে আর কোনো শ্যুট করিনি। আর রান্না বলতে আজকে শুধু করেছিলাম হচ্ছে ভাত, ডাল আর হচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা। কারণ মেয়ে বললো মা আজকে আমি খাবো না, আর খাওয়াটা ঠিকও না যেহেতু অঞ্জলি টঞ্জলি দিয়েছে। তোমাদের দাদা প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেটাই খেলাম। আর হচ্ছে এখন রেডি হব, আমি রেডি হব দেরি আছে, এখন মেয়েকে রেডি করিয়ে দিই আগে, তারপর শাড়িটা পরিয়ে দেবো ওকে, তারপর আমি রেডি হব।
তো দেখো রেডি হয়ে গেছি, এই যে মেয়ে শাড়ি পরেছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করো। ঠান্ডা তো লেগেছেই। আর এই যে আমি এই শাড়িটা পরে নিলাম, মা আর মেয়ে একই হলুদ আর গোলাপি ব্লাউজ। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তোমাদের বা দাদা জানলা দিয়ে দাও। তোমাদের দাদা মনে হয় আজকেও মানে বাড়ি আসবে না, দোকান বন্ধ হওয়ার পর একদম গতকালকের মতন আসবে। গতকালকে তো দুটো দশ পনেরো নাগাদ বাড়িতে এসছে, তখন আমি লাইভ করছিলাম। তো দেখা যাক কি করে, আজকে মনে হয় আসবে না, ছাড়বে না ওকে। তো যাই থাক, বছরে একটা দিন আনন্দ করছে করুক, ও তো জগদ্ধাত্রী পুজো টুজো সব কিছুই করে না। তো আজকে চুলটা বাঁধলাম, জানো তো, অন্যদিন তো ছেড়েই দিই, আজকে কি মন হলো তো একটু অন্যরকম ভাবে সাজলাম, অন্যরকম লুক দিলাম অনেক দিন পর। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো তারপর দেখো মেয়ে আর আমি তো বেরিয়ে পড়েছি। আর আর একটা বেরোতেই প্রথমেই তোমাদের ঠাকুরটা শেয়ার করে নিলাম। এইটা হচ্ছে কাঠুরিয়াপাড়া বারোয়ারি সরস্বতী মা। তো দেখতেই পাচ্ছ ঠাকুরটা একটু অন্যরকম, কত সুন্দর লাগছে, একদিকে গোল্ডেন কালার একদিকে সাদা। তার কারণ হচ্ছে কাঠুরিয়াপাড়া বারোয়ারি যে জগদ্ধাত্রী পুজোটা হয় সোনামা, সেই ঠাকুরটা পুরো গোল্ডেন কালারের হয়। তো সেই ঐতিহ্যটাই কিন্তু এরা রেখে দেয়। প্রত্যেক বছর সরস্বতী ঠাকুর একদিকে গোল্ডেন কালার করে, একদিকে সাদা কালার করে, খুব সুন্দর লাগে।
তো তারপর দেখো যাওয়া পথেই একটা গলির মধ্যে পুজো হয়েছে, খুব সুন্দর করেছে দেখলাম, হইচই বৃন্দের কারসাজি, বেশ হাতের কাজ কারুকার্য করা। আর এদিকে একটা দাবার দাবা দিয়ে একটা থিম করেছে, মানে দাবার থিম করেছে একটা, দাবা দিয়ে নয়। খুব ভালো লাগছিল কিন্তু দেখতে, বেশ একটু অন্যরকম। আর পাশের এই সরস্বতী মাটা পুজো হয়েছে, আর ওটা হচ্ছে থিম। তারপরে আমাদের রাস্তার মুখে একদম যেই পুজোটা হয় ক্লাব জয়ন্তী সংঘ, এখানে ঢুকছি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর প্যান্ডেলের কাজ। তো ভিড় আছে কিন্তু ভালোই। তো আস্তে আস্তে গুটি গুটি পায়ে মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। তো এরকমই একটা ব্যাপার কিন্তু পুজোর মধ্যে ঘটে, বেশ ভালো লাগে কিন্তু। তো তারপর দেখো তোমাদের দাদা তো এখন আর বেরোবে না, হয়তো দোকান বন্ধের পরে আমাদের সাথে একটু দেখা করবে, কারণ এখনও তোমাদের দাদার দোকান ছুটি, এখন তো সবে বাজে আটটা, আমরা বেরোলাম। তো দেখতেই পাচ্ছ জয়ন্তী সংঘের সরস্বতী মা কি সুন্দর লাগছে, তাই না বলো? কি মনে হচ্ছে তোমরা কমেন্ট করো তো, জগদ্ধাত্রী ঠাকুর না সরস্বতী ঠাকুর? মানে তালগোল পাকিয়ে যায় বলো। মানে অনেকেই ভাবে যে বাবা সরস্বতী ঠাকুর এরকম, হ্যাঁ গো এটাই কৃষ্ণনগর। আমাদের সরস্বতী ঠাকুরও কিন্তু একদম জগদ্ধাত্রী ঠাকুরের মতন হয়, আর প্রত্যেকটা ঠাকুর কিন্তু সাঙে বিসর্জন হয়, সেটা তোমাদের সাথে বিসর্জনের দিনই। তো একটা স্কুলের ঠাকুর, ভেতরে গিয়ে দেখে নেব, দর্শন করে নেব। এটা হচ্ছে চ্যালেঞ্জের মোড়ে দেবনাথ স্কুল, এটা হচ্ছে মানে ছেলেদের স্কুল এটা। তো খুব ভালো লাগছে। তো সরস্বতী পুজো মানেই কিন্তু স্কুলে স্কুলে ঘুরে ঠাকুর দেখা, এটাই কিন্তু আগে ছিল। এখন তো বড় বড় ক্লাব বা বারোয়ারি মানে পুজো করে তাই, কিন্তু সরস্বতী ঠাকুর কিন্তু এগুলোই ভালো লাগে, তাই না? তো স্কুলের ভেতরে দেখো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে কিন্তু। তো যেই আরতিটা দেখতে পেলে ঠাকুরের, তো সেটা কিন্তু মা ভুবনেশ্বরী, তোমাদের দাদাদের পুজো। তো আগের দুটো ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম, কিন্তু পুরোপুরিভাবে শেয়ার করতে পারিনি, তখনও ঠাকুরের সাজ কমপ্লিট হয়েছিল না। তো আজকে পুরোপুরিভাবে মানে আমিও সামনের থেকে আর কি মাকে দর্শন করলাম। তো খুব সুন্দর আরতি হচ্ছিল। তো তারপর দেখো ওইখান থেকে চলে এলাম মেয়েদের স্কুলে, মৃণালিনী উচ্চ বালিকা বিদ্যালয়। খুব সুন্দর করেছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। মেয়েদের স্কুল বলে বলবো না, প্রত্যেক বছর মৃণালিনী স্কুলে এই সরস্বতী পুজোর কিন্তু কাজ কিন্তু খুব সুন্দর হয়। তো এবছরও খুব ভালো করেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক,
এটা হচ্ছে স্কুলের ঠাকুর, কিন্তু ঠাকুরটা প্রত্যেক বছর একই করে, একই। মানে আমার বোন যখন পড়তো তখনও তো স্কুলে আসতাম, তখনও দেখতাম একই রকম করে। তো আজকে সকালবেলায় যেহেতু ভিডিও এডিট করছি তো প্রচণ্ড প্রবলেম হচ্ছে আমার, কারণ এই আশেপাশের থেকে কথার আওয়াজ মানে টিভির আওয়াজ খুব প্রবলেম হচ্ছে আমার, খুব রাগ হয়ে যায় জানো তো সকালবেলায় ভিডিও এডিট করতে গেলে, ভয়েস ওভার অ্যাড করতে গেলে। কিন্তু কি করব, এক একদিন হয়ে ওঠে না, কারণ গতকালকে যেহেতু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তারপর রাত্রেবেলায় এসে আমি পৌনে বারোটার সময় লাইভ খুলেছি, বাড়িতেই তো ঢুকেছি এগারোটার পর মেয়ে আর আমি। তারপরে আমার আর ভিডিও এডিট করা হয়নি। রাত্রি তিনটের সময় মানে ফোন হাত থেকে রেখেছি, তাও ঘুম আসছিল না। তোমাদের দাদা এসছে আড়াইটে নাগাদ, তো আমার আর ভিডিও এডিট করতে ভালো লাগছিল না। তো যাই হোক, তারপর দেখো একে একে ঠাকুরগুলো তো দর্শন করে নিচ্ছি, কেমন হয়েছে তোমরা কিন্তু কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। তো এটা হচ্ছে কলেজিয়েট স্কুলের ঠাকুর, তো খুব সুন্দর হয়েছে। ওরা হাতের কাজ কিন্তু স্টুডেন্টরা নিজেরাই করে, অসাধারণ হাতের কাজ। আর এটা হচ্ছে ক্লাব টার্গেট, এটা ক্লাবের পুজো, অনেক বড় ঠাকুর। জানি না ভিডিওতে তোমাদের কতটা শেয়ার করাতে পারছি বা তোমরা বুঝতে পারছো, ঠাকুরগুলো কিন্তু অনেক বড় বড় গো। তারপর তো বেরিয়ে সেরকম কিছু খাওয়া হয়নি, খাবোই বা কি, কারণ ওই সন্ধেবেলায় তো ওই পোলাও আলুর দম ওই প্রসাদ খেয়েই তো পেট পুরো ভরে গেছে, যেহেতু ঘিয়ের জিনিস পুরোটাই খেয়ে নিয়েছিলাম মেয়ে আর আমি। তোমাদের দাদা এক টিফিন কৌটো নিয়ে গিয়েছিল, ওর জন্য না খাওয়ার একদম মন নেই, মেয়েরও না আমারও না। তো ফুচকা খাবো বলে দাঁড়ালাম, আর কি করি, ফুচকার দোকানে এত ভিড়, তারপরে সাতখানা দই ফুচকা দেবে তারপরে। তো মেয়েকে বললাম ফুচকার দোকান রাস্তায় অনেক আছে চল। তো কৃষ্ণনগর পৌরসভার পুজো এটা, কি সুন্দর লাগছে ডেকোরেশনটা দেখো, মনে হচ্ছে বিয়ে বাড়ি বা কোনো রিসেপশান। মানে এগুলো হচ্ছে ওই ছবি তোলা, ভিডিও করা, মানে সেলফি তোলার জন্য করেছে, খুব ভালো লাগছে। তো আস্তে আস্তে ভেতরে গেলাম, ভেতরে গিয়ে ঠাকুরটা দর্শন করে নিলাম। আমাদের জগদ্ধাত্রী ঠাকুর এরকম একটা হয়, মা সবুজ মা, তো সেই রকমই ঠাকুরটা করেছে, একদম সবুজ কালারের, খুব ভালো লাগছিল। তারপর দেখো মেয়েও ওখানে ছবি তুলে নিল, একটু ভিডিও করে নিল, তো ভালো করেছে, জায়গাটা খুব সুন্দর লাগছিল। আমিও করেছি, তোমাদের সাথে পরে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তারপর তোমাদের দাদা এসে গেছে, একটু দেখা করতে এলো আমাদের সাথে, দুটো ঠাকুর দেখে আবার ক্লাবে চলে যাবে। তো তোমাদের দাদা বলল ঘুগনি খাবে, আমি খাবো না। সেই বিখ্যাত আমাদের কৃষ্ণনগরের সুধীরের ঘুগনি, তোমরা হয়তো অনেকেই জানো, এটা হয়তো অজানা মানুষ খুব কমই আছে কৃষ্ণনগরের সুধীরের ঘুগনি, মানে খাওনি এরকম মানুষও হয়তো খুব কম আছে। তো যাই হোক, তারপর দেখো এবার ফোয়ারার মোড়ে মেয়েকে ফুচকা খাইয়ে নেব। সেই কখন ফুচকা খাওয়ার কথা আর এখন খাচ্ছি, কিছু করার নেই, তার কারণ হচ্ছে ওখানে তো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তোমরা দেখতেই পেলে। তো এখানে ফুচকাটা খেয়ে তোমাদের দাদার সাথে দুটো ঠাকুর দেখলাম। এই ঠাকুরটা দেখেছি আর আরেকটা ঠাকুর দেখেছি, ভিডিও এডিট করার সময় দেখছি ঠাকুরটা আমি এখানে অ্যাড করিনি। তো যাই হোক, তারপর দেখো তোমাদের দাদা চলে গেল ক্লাবে, আমি আর মেয়ে চলে এলাম বাড়িতে। তো আমি আর শাড়ি চেঞ্জ করব না, শাড়িটা পরেই আজকে লাইভ করব। তোমাদের দাদাও বললো আজকে শাড়ি পরেই লাইভ করো। আর দেখো কত প্রসাদ এইগুলো ওপর থেকে কাকিমা দিয়েছে। আর ওদিকে তোমাদের দাদার এটা প্রসাদ বলতে কি, ওই তোমাদের দাদার মালিকের আজকে বাবার বাৎসরিক কাজ ছিল। প্রত্যেক বছর এরকম মানে খাবার প্যাকেট করে পাঠানো হয়, সবাইকে দেয়, প্রসাদই হলো আর কি। তো চলো আজ তবে এ পর্যন্তই, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।